হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে ধামরাই থানার কালামপুরের জালসা ইট ভাটার পাশে পুকুরে, এখানে মাছ ধরা দেখার জন্যে। এখানে এখন টিকিট চলছে আট হাজার টাকা টিকিট, সরি কত আটশো টাকা টিকিট, ভুলে গেল, আটশো টাকা টিকিট। এখানে তেমন মাছ নাই, আপনি মন চাইলে আসতে পারেন। এখানে শুধু মৃগেল মাছ, রুই, কালীবাউস, ছোট ছোট মাছ। এখানে পরিবেশটা সুন্দর, কিন্তু বড় কোনো আকর্ষণ দেখার মতো মাছ নাই। তো আমরা দেখি এক ভাইয়ের মাছ দেখব, সে কি মাছ সারাদিন পাইছে। এখন আমরা আসছি বিকালবেলা, দেখা যাক এই ভাই কি মাছ পেয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একটা হিট হয়ে গেল, দেখেন আপনারা হিট কি মাছ হিট হইলে আমরা দেখে মাছটা দেখার চেষ্টা করছি। দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, একটা মাছ আপনারা দেখতে পাইলেন।
মাশাআল্লাহ, একটি কালীবাউস।
মাছটা কালীবোস মাছ, প্রায় মাছই এরকম সাইজের। দেখা যাক ভাইয়ের এই মাছের সাথে সাথে আমরা নেটটা একটু দেখি সারাদিন ভাই কি মাছ ধরলো। হ্যাঁ, দেখা যাক, আপনারা দেখেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই অনেকগুলো মাশাআল্লাহ অনেক মাছ পাইছে, কিন্তু মাছগুলো বেশ বড় না, ছোট।
মাছ।
আচ্ছা, এই যে এত ছোট মাছ এটা হইতে পারে।